টেস্ট ম্যাচে জয় পেতে হলে অপেক্ষা করতে হয় ৫ দিন। এই কয়েকটা দিন বেশ গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের জন্য। এই ৫ দিনে নিজের সর্বোচ্চটা দিতে হয়, ব্যবহার করতে হয় শরীরের সমস্ত শ্রম, যা মোটেও সহজ কিছু নয় একজন ক্রিকেটারের জন্য। কখনো শরীর সায় দেয় তো কখনো নিস্তেজ হয়ে যায়। কিন্তু ক্রিকেটাররা কেমন পারফর্ম করবে তার ৮০ ভাগই নির্ভর করে টেস্ট ম্যাচ চলার সময় তাদের খাদ্যাভ্যাসের ওপর। বনেদি ফরম্যাটের এই ক্রিকেটের প্রতি সেশনের মাঝে থাকে কিছুটা বিশ্রাম, লাঞ্চ ও ড্রিঙ্কস ব্রেক। সেই বিরতিতে বিশ্রামের পাশাপাশি ক্রিকেটারদের শরীরকে চাঙা রাখতে থাকে খাবারের সুপরিকল্পিত আয়োজন। কিন্তু লাঞ্চ ব্রেকে কি খান ক্রিকেটাররা? আবার টি ব্রেকে আসলেই কি শুধু চা পান করেন তারা? এমন প্রশ্নের উত্তর দিয়েছেন ইংল্যান্ডের ডানহাতি ব্যাটার অলি পোপ। স্কাই স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান,
সাধারণত লাঞ্চের বিরতিতে মাংস, মাছ, পাস্তা এসব ধরনের খাবার খায় ক্রিকেটাররা। আমিও তাই খাই। যতটা সম্ভব নিজের মধ্যে শক্তি বাড়িয়ে নেওয়ার চেষ্টায় থাকে সবাই।
সদ্যই ভারতের বিপক্ষে সিরিজের ৩ টেস্টেই খেলেছেন পোপ। জানালেন, যখন ব্যাটিংয়ের সময় বিরতি হয় তখন অনেক সময় ম্যাচ শেষ করে তবেই খাবার খান এই মিডল অর্ডার ব্যাটার।
ব্যাট করার সময় আমি খুব একটা খাই না। সেই মুহূর্তে শরীর খুব ভারী হয়ে যাক সেটা আমি চাই না। তাই প্রোটিন শেক বা কলা খেয়ে পেট ভরাই। আর যদি সারাদিন ব্যাট করি তাহলে কিছু না খেয়েই কাটিয়ে দিতে পারি। একদম দিন শেষ করে খাই। ভরপেটে ব্যাটিং করা কঠিন কাজ, তার চেয়ে দিনের শেষে খাওয়াই শ্রেয়।
এ তো গেল লাঞ্চ বিরতির কথা। চা ব্রেকে ক্রিকেটাররা কি পান করেন তাও জানিয়েছেন পোপ।
কেউ কেউ সত্যি চা পান করে, তবে আমি কফি খেতে ভালোবাসি। আবার কখনো বৃষ্টির সময় চা খেতেও মন্দ লাগে না।
এখন পর্যন্ত দেশের হয়ে মোট ৫৯টি টেস্ট খেলেছেন তিনি। এর মাঝে ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ১০০ রান ও লর্ডসে ৪৪ রান করেছিলেন পোপ। কিন্তু এজবাস্টন টেস্টে রানের দেখা পাননি তিনি। বাকি আছে আরও ২ ম্যাচ, সেখানে নিশ্চয়ই নিজের ব্যাট হাতে জ্বলে উঠবেন Ollie Pope. Sanjana Ivy, Jamuna Sports.